নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো এখন রেডি হয়ে গেছি, আর এখন আমরা একটু বেরোচ্ছি, আর এখন 5টা বাজে। তো এর আগের দিন বলেছিলাম তোমাদের আমরা পুজোর শপিং করেছি, তো ওখানে একটা প্যান্ট আমার এক্সচেঞ্জ করার ছিল, তো ওটা একটু লুজ হয়ে গেছিলো, তো তার জন্য ওটা এক্সচেঞ্জ করাতেই যাচ্ছি। তো আজকে বাবানের ড্রয়িং ক্লাস আছে, ওখানে যাবে না, একদম সকাল থেকে পাগল করে দিচ্ছে ওর পাপাকে, পাপা একটু ঘুরতে নিয়ে চলো। স্যাটারডেতে কি আমি কখনো ঘুরতে যাব না? আমার প্রতি স্যাটারডেতে কি ড্রয়িং ক্লাসে যেতে হবে? একদিন ওকে বন্ধ করা যাবে না? তো ওর বাবা বললো চলো আজকেই যাই। মেয়ে বলেছে ওর পাপা তো নিয়ে বেরোবেই, যত যাই হয়ে যাক। তো চলো আমি রেডি হয়ে গেছি, এখন তোমাদের দাদাভাইকে ওই ঘরে ল্যাপটপ দেখছে, ডাকবো। আর বাবানও রেডি হয়ে গেছে, পরেছো প্যান্ট? এসো। তো দেখো বাবানও রেডি হয়ে গেছে, আর বাবান এই ড্রেসটা পরেছে, দেখি পেছনে এসো, শার্ট পরেছে। তো চলো এখন যাওয়া যাক, যাবো অনেক দূরে, ডায়মন্ড প্লাজায়, নাগের বাজার।
ওটা তো গেলাম কয়েকদিন আগে।
ওখান থেকে এনেছি না, ওখান থেকে এক্সচেঞ্জ করাতে যেতে হবে। তো চলো যাওয়া যাক, টাটা, ভিডিওটা দেখতে থাকো।
চলো চলো
চলো। ডঙ্গি মাসি, দরজাটা খোলো শোনাই। তো চলো, এসেছে। আজকে আর বাইক নিয়ে যাচ্ছি না, প্রতিদিন তো বাইক নিয়েই যাওয়া হয় আমাদের, তো ভাবলাম আজকে টোটোতে যাই, তো টোটো বুক করে নিয়েছিলাম। আর দেখো আমরা চলে এসেছি। আর বাবার না এখন এই লিফটের এই সিঁড়িগুলোতে প্রচণ্ড ভয় পায়। ও তো ছোটোবেলা থেকেই এরকম আসে, আমরা ঘুরতে আসি, ছোটোবেলায় কিন্তু ভয় পেতো না, এই বড় হয়ে একবার পড়ে গেছিলো, তারপর থেকে প্রচণ্ড ভয় পায়। এখন যখনই উঠতে যায় পাপাকে জড়িয়ে ধরে। তো দেখো তারপর আমার প্যান্টটা এক্সচেঞ্জ করা হয়ে গেছে। তো এখন একটু ব্যাগ দেখছিলাম, যদি কিছু ব্যাগ পছন্দ হয় তো নিয়ে নেবো। এখানে খুব একটা ব্যাগের কালেকশন ছিল না, তার জন্য আর ব্যাগ নেওয়া হয়নি। আর এইদিকে খুব সুন্দর সুন্দর কুর্তি ছিল, আজকে না ভীষণ পছন্দ হয়ে যাচ্ছিল। যেদিন আমি আমার জন্য চুড়িদার কুর্তি কিনতে যাই সেদিন আর পছন্দ হয় না, আর যেদিন আমার জন্য নেব না ভাবি তো সেদিনই দেখেই পছন্দ হয়ে যায়, মনে হয় যেন সবগুলো চুড়িদার নিয়ে নিই। তো দেখো এদিকে বাবান কিছু টয় দেখছিল। তো আমরা চলে এসেছি timezone এ। এখানে বাচ্চাদের প্রচুর ধরনের গেমস আছে, শুধু বাচ্চাদেরই নয় এখানে বড়দেরও গেমস আছে। তো ওখানে গিয়ে তো বাবান ভীষণ খুশি, ওর যে গেমসগুলো পছন্দ ছিল তো সেইগুলো আগে খেলে নিচ্ছিল।
করো করো।
বাবান তো এটাই চড়ে ভীষণ ভয় পাচ্ছিল, তো তারপর আমি এটাই উঠে গেলাম। তো যেহেতু এটা বাচ্চাদের জন্য চালিয়েছিল, খুব একটা ভয়ঙ্কর কিছু দেয়নি, তো আমার ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। মনে হচ্ছিলো একদম বরফের দেশে চলে এসেছি। আর যেহেতু বাচ্চাদের জন্য এটা চালিয়েছে, তার জন্য খুব একটা ভয়ের কিছু দেয়নি। যদি প্রথম থেকেই আমি উঠতাম তাহলে বেশ মজা লাগতো, একটু ভয়ঙ্কর কিছু দিত, বেশ ভালো লাগতো। তো আমার পর দেখো তোমাদের দাদাভাইও উঠেছিল। এখানে বাচ্চাদের জন্য ভীষণ সুন্দর একটা জায়গা, বাচ্চাদের এখানে মাঝে মাঝে নিয়ে আসা যেতেই পারে। ওরা যেহেতু একারাই থাকে, গ্রামে হলে কি হয় সবার সঙ্গে খেলা করতে পারে, তো ভীষণ ছোটাছুটি করতে পারে। আর এখানে তো একাই থাকে, স্কুলে যায় আর পড়তে যায়, ওদের কাজ নিয়েই ব্যস্ত থাকে, বাড়ি থেকে তো খুব একটা ওদের বেরোনো হয় না। তার জন্য ও বাবানকে আমরা মাঝে মাঝেই এখানে নিয়ে আসি, তো ওরও একটু টাইম পাস হয়ে যায়। আর দেখো আমরা এখানে গেমস খেলে চলে এসেছি KFC-তে। তো তোমাদের দাদা ভাই আর বাবান গেছে ওখানে অর্ডার দিতে। তো দেখো আমরা চলে এসেছি বাড়ি। তো বাড়ি এসে ভীষণ টায়ার্ড হয়ে গেছি, এসেই বাসন ছিল সেগুলো মেজেছি। তো আজকে কখন বেরিয়েছি আমরা, 4টেরও আগে বোধহয় বেরিয়েছি। তো এখন কটা বাজে, 10:30 বাড়ি এসেছি। তো এতক্ষণ ঘুরেছি। তো চলো পা ব্যথা হয়ে গেছে। আর কি কি কিনেছি তো ওই এক্সচেঞ্জ করতে গেছিলাম। তো এই প্যান্টটা সেম প্যান্ট, তো এটা নিয়েছিলাম, এটা এক সাইজ ছোটো নিয়ে এসেছি। এটা আমার একটু লুজ হয়ে যাচ্ছিলো, তো এটা এই সেম প্যান্টই ছিল, একটু এক সাইজ ছোটো এনেছি। আর একটা কুর্তি কিনেছি, এই দেখো
চলে এসছি,
এই কুর্তিটা,
আমি চলে এসছি।
এই দেখো কালারটা ভালো লাগলো কালারটা, তার জন্য এই কুর্তিটা নিয়ে নিয়েছি।
আর এইটা, এই যে এইটা, এইটা
আর একটা, আর একটা বাবানের জন্য এই গার্ডার কিনেছি। আর এই যে এই জিনিসটা দেখো, আসার সময় আমরা শপিং করে বেরিয়ে গেছি, আমরা শপিং করে বেরিয়ে গেছি। তো তারপর খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও তোমরা দেখতে পাওনি, কেন কি এই যে এই জিনিসটার জন্য, এইটার জন্য আমার এতটা মাথা গরম হয়ে গেছে। এই জিনিসটা ও দেখেছে, এটা কি নাম বলে, কি বলে, লাবুবু।
লাবুবু।
তো এটা 600 টাকা নিয়েছে।
এটা অনেক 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 দিন ধরে ভাবছি।
চুপ করে থাকো।
এই জিনিসটা এইটুকু একটা দেখো, হাতের সাইজের থেকেও ছোট, এইটুকু একটা জিনিস, এটা কোন হিসাবে 600 টাকা নিয়েছে? এইটা মেয়ে কেনার জন্য পাগল হয়ে গেছে। তো আমি কিনে দেবো না জন্য সাইডে চলে এসেছিলাম। ওর পাপা গিয়ে টুক করে কখন যে কিনে দিয়েছে আমিও জানি না। এইটুকু একটা জিনিস কোনো মানে আছে 600 টাকা দিয়ে কেনার? ওর বাবাও বকা খেয়েছে, ও বকা খেয়েছে। তো জন্য এইটুকু একটা জিনিস। আরেকটা সেই খরগোশ ইয়েটা কই, আরেকটা জিনিস কিনেছিলে ওই যে ওইদিকে রয়েছে। এর আগের দিন এইটুকু একটা টয় আরেকটা ওখান থেকেও কিনেছিল। এই ছোটো ছোটো টয়গুলো ওর বেশি পছন্দ। এই এত ছোট একটা জিনিস এত টাকাতে কেনার কোনো মানেই হয় না।
আমার আছে।
তো চলো,
লোকটাই পাগল আছে। এইটুকু একটা জিনিস 600 টাকার দাম। এটা খুব ভাইরাল আছে, ভাইরাল আছে, ওই জন্য 600 টাকা।
তাই এটা খুব ভাইরাল আছে, এটা নাকি খুব ভাইরাল মানে বোঝো তুমি?
হ্যাঁ, তাই বুঝি না, আমি সব বুঝি, আমি তোমার মেয়ে, আমি তোমার মেয়ে, আমি সব বুঝি।
আর ও আর ওর বাবা, ও যেটা মুখ দিয়ে বলবে ওর বাবা কিনে দেবে না, সেটা কোনোদিন হতেই পারে না। আমি একটা জিনিস চাই, 200 টাকার জিনিস চাইলে ওর বাবা বললো না এখন নিতে হবে না, পরে নাও, মানে হ্যান ত্যান বলতেই থাকবে। আর ও শুধু মুখ দিয়ে শুধু বলবে। বাবা কখন যে এটা হাজির হয়ে যাবে আমিও বুঝতে পারবো না, বা পেটিতে চলে যাবে। তো চলো, এসে অনেক বকা খেতে খেতে এসেছে আমার কাছে। তো চলো এখন ঘুমাবো, প্রচণ্ড টায়ার্ড, আর মাথাটাও ব্যথা করছে।
আমি আমার বাবার মেয়ে। আমার বাবা আমাকে কিছু কিনে দেবে না কোনোদিন হয়?
তোমার কথা শুনে আমার মাথা ব্যথা করছে। ঠিক আছে, তো গুড নাইট, এখন ঘুমিয়ে পড়বো। আমার মাথাটাও ব্যথা করছে, এত শপিং করে ঘুরে, শপিং তো করেছে মোটামুটি অল্প, ঘুরেছে প্রচুর। তো চলো গুড নাইট।
তো game ও খেলেছি।
সবাই দেখেছে, টাটা। এই দেখো এখন 11টা 11:30 বাজে, তোমাদের দাদাভাই এখন চা করেছে, তো এটা আমি এখন ঢেলে নিয়ে যাচ্ছি। তো বসিয়েছে, আমার জন্য একটু বসিয়েছে। তো দুজনে এখন একটু চা খাবো। বাবানকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও আবার উঠে গেছে, ঘুমায়নি।
চায়নার জিনিস, এটাই দেখো চায়না লেখা আছে,
এই মেয়ে, তোমার নাকি ঘুম পেয়েছে, ঘুমিয়ে গেছিল আবার উঠে চলে এসছে এখানে।
চায়না লেখা আছে, এটা তো চায়নায় লেখা আছে, তো চায়নায় লেখা আছে।
হুম হুম। আর এই ঘরের কি অবস্থা, এই যে সমস্ত ঘরে টয় দিয়ে ভর্তি। হ্যাঁ, ওর নাকি এত ঘুম পেয়েছে, এত ঘুম পেয়েছে, বসেই থাকতে পারছে না।
আর এখন
আর এখন তুমি চা খাবে?
না, ওই চা কখনো খাই না।
ওই টয়োটা পেয়ে আজকে আর ঘুম হবে না, ওটা যতই ঘুম পাক না কেন ওটা তোর নিয়ে জড়িয়ে ঘুমাবেই, আর ঘুমও হবে না। সকালবেলায় মানে জেগে জেগে উঠে বলবে যে আমার টয়োটা কোথায়, টয়োটা কোথায়। লাবুবু ওর নাম কি?
লাবুবু
আর আরেকটা কি নাম আছে
নিজে দেখো, দেখো
পড়ে বলো।
কিউ U Q U কি হয়?
Q U
Q Q.
Q Q, ওদের আবার নামও আছে।
এই যে ফার্স্টটার নাম হিহি, তারপরে সিসি, তারপরে দাদা, তারপরে জিজি, তারপরে বাবা, তারপরে কিউ কিউ, লাস্টে কিউ কিউ।
ওইগুলো ওদের নাম। দেখি
আর এইটা হচ্ছে সিক্রেট, সিক্রেটটা পাইনি।
দেখি দেখি দেখি, এদিকে দাও তো। এইগুলো ওদের নাম সব লেখা আছে।
হ্যাঁ, একদম লাস্টেরটা হচ্ছে সিক্রেট। এই সিক্রেটটা পেলাম না। সিক্রেটটা মানে কোন সিক্রেটটা বলবো?
বেশি কথা বললো না, এখন তাড়াতাড়ি চা খেয়ে ঘুমাতে যাব। চলো।